এই মতো আরেকটি গাই গরু নিয়ে যাচ্ছে। সরি মামা কত? ফেরত নিয়ে যাচ্ছে। এ বড় ভাই কত? এক লাখ দশ। এ মামা বলতে বলতে এ মামা কত? ষোলো। এক লাখ ষোলো হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। বিশাল আকৃতির আরেকটি ফ্রিজিয়ান জাতের জাতের গরু। এ মামা কত? একাত্তর। এক লক্ষ একাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এ মামা ষাট ষাট মামা কত? এই তো অ্যাটাক। এ মামা কত? এক লক্ষ একত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এতটাই যে নিয়ে যাচ্ছে আমি কোনটা বলতে কোনটা শুনবো। এ মামা এ মতো আমার সামনে কত মামা? সাতাত্তর হাজার টাকার মাঝারি আকারের গরু। আজকের হাটে শুধু মাঝারি আকারের গরু সেল হচ্ছে। মামা কত? আটষট্টি হাজারের মাঝারি সাইজের গরু, লাল একটি। মামা অনেক খুশি। এ দেখে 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 লাল ডায়মন্ড কত মামা? এক পঁয়ষট্টি। এ মামা খুশি তো? এ খুশি। আরেকটি মাঝারি সাইজের গরু মামা কত? হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এ সাইড সাইড গরু মামা কত? এক বত্রিশ দিয়ে নিয়ে যাচ্ছে, ধূসর কালারের একটি গরু। মামা এ মামা কত? সাড়ে বাইশ দিয়ে নিয়ে যাচ্ছে। এ মামা কত? ফেরত ফেরত নিয়ে যাচ্ছে। করতেছি বুঝছো। এ মামা কত? মামা কত? বিরাশি। মামা খুশি তো? এ মামা এটা আপনার? ও এক লাখ বিরাশি দিয়ে নিয়ে যাচ্ছে। এ মামা কত? ব্ল্যাক ডায়মন্ড চল্লিশ। এক লাখ চল্লিশ দিয়ে নিয়ে যাচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এতটাই ব্ল্যাক ডায়মন্ড যে আজকে সংগ্রহ হয়েছে। এই মুহূর্তে আরেকটি ব্ল্যাক ডায়মন্ড বলতে বলতে এ মামা কত? এক লাখ পঁয়ষট্টি দিয়ে নিয়ে যাচ্ছে মামা ব্ল্যাক ডায়মন্ড আরেকটি আছে।
এক লাখ পঁয়ষট্টি
এই মুহূর্তে আরেকটি গরু নিয়ে যাচ্ছে। এ মামা কত? এক লাখ পাঁচ। মামা বিক্রেতা হিসাবে আপনি খুশি তো? এ মামা টান টান উত্তেজনা, সন্ধ্যা টাইম যতই ঘনিয়ে আসতেছে ততই বিক্রি হচ্ছে। মামা এই হাতির সমতুল্য একটি গরু নিয়ে যাচ্ছে। মামা কত? দুই লাখ নব্বই হাজার টাকা। মাশাল্লাহ আজকের সেরা গরু নিয়ে যাচ্ছে এই মুহূর্ত। অনেকটা সময় পেরিয়ে এবার আসছে গাই গরু, আহ হরিণের বাচ্চা সাইজের, কিন্তু হরিণের বাচ্চাটার চেয়েও সুন্দর মাশাল্লাহ।
হরিণের বাচ্চা,
কিন্তু কাগজের জটিলতার কারণে আটকে গেছে। এ মামা কত? এ মামা এক সত্তর। এ মামা কত? এক তিরাশি দিয়ে নিয়ে যাচ্ছে বিশাল আকৃতির গরু। বলতে বলতে আর কি, এ মামা কত? এক লাখ ষাট হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এ মামা এতটাই ভিড় হয়ে গেছে, জমজমাট শুরু হয়েছে, হাট কেনা বেচা শুরু। এ চাচা, এ চাচা কত? এ মামা কত? দশ, এক লাখ দশ হাজার টাকা দিয়ে। বড় ভাই কত? আপনারটা কত? বড় ভাই কত? এক লাখ তেইশ দিয়ে নিয়ে যাচ্ছে সুঠামদের আকৃতি ব্ল্যাক ডায়মন্ড। আরেকটি নিয়ে যাচ্ছে মাঝারি সাইজের সুঠামদের। মামা কত? এক লাখ বত্রিশ দিয়ে নিয়ে যাচ্ছে মামা, দেখতে পারছেন। ওরে মাশাল্লাহ। আরেকটি বিশাল আকৃতির গরু নিয়ে আসতেছে, হাত কাঁপানো। এ সাইড, এ মামা, এ মামা কত? এ দুই লাখ বারো দিয়ে নিয়ে যাচ্ছে হাত কাঁপানো একটি গরু, লাল আকৃতির, টস টসা লাল। আজকে বাজারে শুধু মাঝারি সাইজের গরু বিছেল হচ্ছে। এ মামা কত? এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে মামা। এ মামা কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে মাঝারি আকৃতির গরু। মামা কিনে খুশি তো নাকি আপনি বিক্রি করলেন? বিক্রি করে খুশি তো? মাশাআল্লাহ, যাক আল্লাহ তাআলা রহমত দান করুক। এই মুহূর্তে আসছে বিশাল আকৃতি দুই দুইটি গরু, কিন্তু কি আর করার, কোনটির দাম শুনতে কোনটি দাম শুনবো, কিন্তু না, আমরা বিশাল আকৃতির দানবের দানবের দাম শুনবো। এখন আমরা তার কাছে যাচ্ছি। এ মামা কত? দুইশো সত্তর। মামা কিনে খুশি তো? আলহামদুলিল্লাহ, এ তো খুশি লাগে, ভালো লাগছে মামা, আপনি শুকরিয়া আদায় করছেন। বিশাল আকৃতির একটি লাল প্রকৃতির গরু, টস টসা লাল, কিন্তু কোনটির দাম শুনতে শুনতে কোনটির দাম শুনি। এর মধ্যে বলতে বলতে মাঝারি সাইজের গরু। এ মামা কত? মামা শরমে হাসিতে একবার গুলগোলা। এ মামা কত? একানব্বই পাঁচশো সিল সহ বোঝা যাচ্ছে। ছোট ভাই তোমার নিয়ে যাচ্ছে বিশাল আকৃতির একটি লাল টসটসে গরু। বলতে বলতে আরেকটি গরু নিয়ে আসতেছে। মামা কত? এক লাখ সাতাশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে, মোটা তাজা সুটামদের। আমি ওর সাথে সাথে যাচ্ছি।
এ মামা কত? এ মামা কত? মামা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এ মামা তুই এই মতো আরেকটি মাঝারি সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। বড় ভাই কত বিক্রি করলেন আপনি?
এক লাখ বারো বিক্রি করলাম।
সন্তুষ্টজনক, বিক্রি করে খুশি? একটা হাত দেন। হ্যাঁ, বিক্রি করে মামা খুশি, আনন্দিত। এই মুহূর্তে একটি দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরু, মামা বিক্রি করেও অনেক আনন্দিত। এবং হচ্ছে যারা নিয়েছে, বড় ভাই কত? একান্ন হাজার পাঁচশো। এটি আরেকটি চলে যাচ্ছে। এই মুহূর্তে আরেকটি মাঝারি সাইজের সুঠামদের অধিকারী। মামা কত? মামা কত? এক লাখ সাতাশ হাজার টাকা দিয়ে আঠাশ হাজার। বড় ভাই কত? এক লাখ সাতষট্টি, একজন বলে ষাট। যাই হোক হোক, কোরবানির পশু। এই মতো আরেকটি সাদা ধূসর। মামা কত? মামা কত? এক লাখ আঠারো দিয়ে নিয়ে যাচ্ছে।